আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে জমিয়ত আলী মার্কেট, সুবর্ণচা কমপ্লেক্স, Samsung, Oppo, Siddique telecom. এটা হচ্ছে আপনার এই মোবাইলের শোরুম। এই যে ভাই, ভাই হচ্ছে টেকনো প্রোডাক্টগুলো বিক্রি করে। টেকনো আছে, ইনফিনিক্স আছে। আর ভাইয়ের কাছ থেকে আমি একটা মোবাইল নিচ্ছি, সার্ভিসটা আসলে অনেক ভালো। জি, আমি এই মোবাইলটা দিয়ে ভিডিও করছি। ভাই, আমি আপনার কাছ থেকে মোবাইলটা নিচ্ছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর আশা করি আপনারা আরও ভালো ভালো প্রোডাক্ট বিক্রি করবেন, তাতে কাস্টমাররা যাতে মানে আরও আগ্রহ বাড়ে, ঠিক আছে? আর এই যে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই রাব্বানি ভাই, রাব্বানি ভাই, আমি তো আজকে চলে আসলাম আপনাদের দোকানে। আপনাদের এই দোকান থেকে আমি একটা মোবাইল নিচ্ছি। হ্যাঁ, এই মোবাইলটা আসলে অনেক ভালো সার্ভিস দিতেছে, আলহামদুলিল্লাহ, টেকনো। আশা করি আরও ভালো ভালো মোবাইল আপনারা সেল করবেন।
জাহাঙ্গীর ভাই আছে এখানে, কন্টেন্ট ক্রিয়েটর, এই যে আরেকজন আছে, ওনারা দেখাও। ভাইয়া, এদিকে, এই যে ভাইয়া।
আচ্ছা।
হ্যাঁ, মোবাইল কেয়ারের মোহাম্মদ আলী, ওনার দোকানে ভালো ভালো গ্লাস, মোবাইল কাভার এগুলো পাওয়া যায়। আর এই হচ্ছে আমাদের রায়হান ভাই, এই যে এটা হচ্ছে ওনার সার্ভিসিং সেন্টার, ইঞ্জিনিয়ার রায়হান ভাই, আমার শ্রদ্ধেয় বড় ভাই।